এত্ত বড় মুরগি! মুরগি কি ডাইনোসরের বংশধর? না দেখলে বিশ্বাস করা কঠিন যে এত বড় মুরগিও হতে পারে। মুরগিটির ভিডিও সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। এটি ব্রহ্ম প্রজাতির মুরগি। জিনগত পার্থক্যের জন্যই এই প্রজাতির মুরগি এত বড় হয়। ভিডিওতে দেখা যাচ্ছে একটি ঘর থেকে বেরোচ্ছে মুরগিটি, যা দেখে অনেকে মজার মজার মন্তব্য করেছেন। কেউ বলছেন এত্ত বড় মুরগি জীবনে দেখেননি। কারো বা মন্তব্য, এত্ত বড় মুরগি, এর মাংসের স্বাদও নিশ্চয়ই দারুণ হবে। আমেরিকায় এই মুরগি দেখতে পাওয়া যায়। এই মুরগির ডিম হয় বাদামি রঙের। সবচেয়ে বড় কথা, বড় প্রজাতির হলেও এই মুরগি অত্যন্ত শান্ত স্বভাবের হয়। ব্রহ্ম প্রজাতির মাংসের স্বাদও বেশ ভালো। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।